আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরতে চলে এসেছি কিশোরগঞ্জ জেলা। তো কিশোরগঞ্জ জেলার দর্শনীয় স্থান ঘুরে দেখব। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
তো ভিউয়ার্স, আমি এখন আছি হলো কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক ওই পাগলা মসজিদে। তো এই মসজিদটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এই মসজিদ অনেক সুন্দর একটা মসজিদ। তো এটার অনেক ইতিহাস আছে। তো সংক্ষিপ্ত ইতিহাস আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, এই ঐতিহাসিক এই কিশোরগঞ্জ এই মসজিদে আপনার শুক্রবার হলে এই যে সাইডটা পুরোটা ভরা থাকে। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। মসজিদটা দেখেন কত সুন্দর, এবং এখানে প্রচুর পরিমাণ লোক থাকে। আর এখানে একটা ইতিহাস আছে, আপনার এই যে দান বাক্সগুলা, দান বাক্সগুলা যখন খুলে তখন লক্ষ লক্ষ টাকা মানুষ দান করে, অনেক মনে আশা নিয়ে অনেক কিছু দান করে। তো আমিও একটা নিয়ত করে দিলাম যে এভাবে যে আমি যে বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখতে পারি, মানে মনের আশা পূর্ণ করার জন্য এখানে দান করে। তো অবশ্যই সময় পেলে আসবেন এই কিশোরগঞ্জ ঐতিহাসিক এই পাগলা মসজিদে। তো ভিউয়ার্স, এই পাগলা মসজিদটা ঘুরে দেখে তো বেশ কিছুক্ষণ সময় কাটালাম, দেখলাম খুবই ভালো লাগছে। তো এখন এই মসজিদটা দেখে এখন চলে যাব কিশোরগঞ্জ ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে।
তো পাগলা মসজিদ ঘুরে দেখে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে চলে যাব 20 টাকাতে অটো ভাড়াতে।
তো ভিউয়ার্স, আমি চলে এসেছি কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে। তো এই মাঠটা বাংলাদেশ সবথেকে বড় একটি মাঠ, তবে এটা একটা অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে। তো যদি আপনি কিশোরগঞ্জ জেলা ঘুরতে আসেন কখনো, তো এই শোলাকিয়া ঈদগাহ মাঠটা ঘুরে দেখে যাবেন। বিশাল বড় একটি মাঠ, খুব সুন্দর একটি মাঠ। তো আসবেন। যে বিশেষ করে এই মাঠের ভিতরে একটা পুরানা একটা কড়ই গাছ আছে, দেখ কি সুন্দর, কি বড়।
তো ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ ঘুরে দেখে 50 টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে চলে এসেছি বালিহাটা ঘাটে। তো বালিহাটা ঘাটের থেকে নৌকা পার হতে হবে। তো এখন হলো শুকনো মৌসুম, নদীর তেমন পানি নেই। তো এই নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি চলে যাবেন মিঠামইন বাজারে। তো মিঠামইন বাজার থেকে আপনি বেশ কিছু স্পট ঘুরে দেখবেন এবং কি সুন্দর সুন্দর জায়গাগুলো আপনি ঘুরে দেখবেন।
তো ভিউয়ার্স, আমি এখন আছি হলো মিঠামইন উপজেলা। তো এই যে জায়গাটা দেখতে পারতেছেন আমার হাতের এই পাশে, এই সাইডে কিন্তু আপনার পানির সিজনে বিশেষ করে প্রচুর পরিমাণ পানি থাকে, এত এত পানি থাকে। এই যে এখানে বসে বসে, হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বসার জায়গা আছে, এখানে কিন্তু বসে বসে ওই পানির যে সৌন্দর্যটা এটা নিতে পারে। আর আমার হাতের এই পাশে দেখেন একটা সুন্দর একটা বিমান বানিয়ে রাখছে। তো আমি আগে একবার এসেছিলাম, তো আমার খুব শখ ছিল যে আমি শুকনা মৌসুমে আসবো, এই প্রকৃতিটা দেখব। তো ভিউয়ার্স, এটা হলো রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির পাশে যে একটা ঘাট। তো আমরা যে আগে যখন পানির সিজনে আসতাম তখন এই ঘাটে প্রচুর পরিমাণ পানি থাকতো এখানে। তো আমরা এই ঘাটে এসে এখানে গোসল দিতাম। আর এখন দেন শুকনা মৌসুম, দেন চর আর চর, হ্যাঁ, পানি তেমনটা নাই। তো পানির সময় একটা মনে করেন যে সুন্দর লাগে, আর পানি ছাড়াও একটা সৌন্দর্য। এই দুইটা সৌন্দর্য উপভোগ করার জন্য আমি কিন্তু আবার কিশোরগঞ্জে এসেছি।
তো মিঠামইন বেশ কিছু স্পট ঘুরে দেখে এখন চলে যাব প্রেসিডেন্ট রিসোর্টে।
তো ভিউয়ার্স, আমি এখন আছি হলো মিঠামইন জিরো পয়েন্ট। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার, ওটা হলো জিরো পয়েন্ট। এটা হলো তিনটা রাস্তা তিন বিঘা আছে, একটা হলো ইতনা, মিঠামইন, অষ্টগ্রাম। তো আমি যে বর্তমানে জায়গাটাতে আছি, এটা হলো আপনার পানির সিজনে এই রাস্তাটা পানির নিচে থাকে, পানির নিচে থাকে বিশেষ করে। আর এই কিশোরগঞ্জ আমি এই জায়গায় যদি না আসতাম, যে পানির সিজনে একটা ফিল নেওয়া যাবে এবং পানি ছাড়া একটা ফিল। তো এই যে দেখেন আমি যে জায়গাটা থাকতাছি এখানে তো পানির সিজনে এই রাস্তাগুলো কিন্তু ডুবা থাকে। আর কি পরিমাণ রাস্তা যে এই ইতনা, অষ্টগ্রাম, মিঠামইন, মানে এই সাইডটা কিন্তু প্রচুর পরিমাণ পানি ছিল। হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু প্রচুর পানি ছিল। তো আমি ছোটো বাইরে নিয়েছি, তারা রিজার্ভ করছি, তাই আমার ঘুরায় ঘুরায় দেখাইতেছে। আর আমি একা একা ভ্রমণ করি, অনেকজন ভাবেন যে লোক পাই কই, লোক আল্লাহ আমার মিলাই দেয়। তো ছোটো ভাই আমার বেশ কিছু জায়গা ঘুরায় দেখাইতেছে। তো আমি এখন যাব রিসোর্ট। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি প্রেসিডেন্ট রিসোর্টে। তো এই রিসোর্টে ঘুরতে হলে আপনার টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য 100 টাকা। তো যাই এই রিসোর্টটা ঘুরে আমরা এটার সৌন্দর্য উপভোগ করি। প্রেসিডেন্ট রিসোর্ট এক টিকিট কেটেছি 200 টাকা। এই যে আমার এক ছোটো ভাই আছে, তার নিয়ে আসছিলাম। তো যাই এটার ভিতরে ঘুরি। ভিউয়ার্স, এই প্রেসিডেন্ট রিসোর্টটা অনেক বড় একটা রিসোর্ট। তো আমরা ঘুরে ঘুরে দেখছি। তো আপনারা যদি কখনো সময় পান, যদি কিশোরগঞ্জে আসেন, কি আপনি পানির সিজনে আসেন কি শুকনা মৌসুমে আসেন, তবে আসবেন এই প্রেসিডেন্ট রিসোর্টটা আপনি ঘুরবেন, হ্যাঁ, চতুর্পাশটা ঘুরবেন, খুবই ভালো লাগবে। আর এটা হলো আপনার ঢোকার টিকিট হচ্ছে 100 টাকা পার পিস। 100 টাকার টিকিট কেটে এই রিসোর্টটা আপনি ঘুরতে পারবেন। আর এখানে যদি থাকেন তাহলে এই থাকার অ্যাক্টিভিটি আলাদা, খাবার দাবার, এটা একটা প্যাকেজের ভিতরে। এই হাওরের এখানে বসে বসে আপনি হাওরের সৌন্দর্য দেখতে পাবেন রিসোর্টের ভিতর।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মুই পাগেলা, বলতে পারি।
মাথা করো, মাথা করো আমার। তো আমরা এই রিসোর্টে এসেছিলাম, ঘুরতেছি। তো কিছু ছোট ছোট তরুণ ভাইয়েরা তারা বসন্তকালে বন্ধু কথা দিয়েছিল এরকম একটা গান গাইতেছে। তো তারা খুব এনজয় করতেছে।
সাদা সাদা কালা কালা।
এই দেখেন। তো ভিউয়ার্স, এটা হলো রিসোর্টের একটা ঘাট। তো এই ঘাটে আপনি এখানে এসে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পানি আছে, খুব সুন্দর একটা লেকের মতন পানি। তো হাওরে যখন আসবেন তো হাওরের ফিলটা এখানেও আপনি পাইবেন। আর এই যে এখানে আপনি চাইলে এখানে গোসল করতে পারবেন, সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন। হলো আপনার রিসোর্টের সুইমিং পুল, দেখেন কত সুন্দর। তো এই সুইমিং পুল আপনার পানি নাই, তো লোকজন কম, তো এই জন্য পানি নাই। যখন লোকজন আসে হ্যাঁ, তখন এখানে পানি দেয়। তো এখানে আপনি চাইলে এখানে গোসল টোসল দিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর।
তো ভিউয়ার্স, প্রেসিডেন্ট রিসোর্ট ঘুরে দেখে এখন চলে যাব মিঠামইন জিরো পয়েন্টে।
তো ভিউয়ার্স, আমি এখন আছি হলো মিঠামইন জিরো পয়েন্টে। তো এটা এই যে এটা হলো জিরো পয়েন্ট, আর আপনার ওই রাস্তাটা গেছে হলো মিঠামইন বাজারে। হ্যাঁ, আর আমার হাতের যে এই পাশে গেছে হলো ইটনা উপজেলা, এটা হলো আলপনা রাস্তা, ওইটা গেছে হলো আপনার অষ্টগ্রাম। তো এই তিনটা রাস্তা আপনার তিন দিকে গেছে। তো এই রাস্তাটা খুবই সুন্দর। তো শুকনা মৌসুমে দেখলে জায়গাটা অন্যরকম লাগে, আর পানির সময় এই জায়গাটা প্রচুর পরিমাণ মাছ থাকে। আমি বলবো যে এখানে আপনারা একটু শুকনা মৌসুমে আসেন, এই হাওর অঞ্চলটা আপনারা যদি ঘুরেন, হ্যাঁ, দেখা ভালো লাগবে।
তো ভিউয়ার্স, মিঠামইন জিরো পয়েন্ট ঘুরে দেখে এখান থেকে 50 টাকাতে অটো ভাড়া দিয়ে চলে যাবেন ইতনা জিরো পয়েন্টে। তো সেখান থেকে বেশ কিছু জায়গা ঘুরে দেখে তারপর চলে আসবেন আবার এই মিঠামইন জিরো পয়েন্টে। তো এখান থেকে 50 টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন অষ্টগ্রাম জিরো পয়েন্টে। তো তিনটা স্পট ঘুরে দেখবেন এবং কি সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন।
তো ভিউয়ার্স, আমি এখন আছি হলো ইটনা উপজেলা। দেখেন এই যে ইটনা উপজেলা, এটা হলো জিরো পয়েন্ট। তো এটা হলো আর্মি ট্যাঙ্ক দিয়া এই জায়গাটা বানানো হয়েছে খুব সুন্দর করে। তো আর এই যে পিছনে যে রাস্তাটা, হ্যাঁ, রাস্তাটা আপনার গেছে মিঠামইন উপজেলা। আর এই যে দেখেন এই যে একটা রাস্তা, এটা গেছে হলো আপনার এই যে এই দিক দিয়ে যায়, এটা গ্রামের ভিতরে ঢুকছে। আপনার এই যে হাতের এই পাশে যে রাস্তাটা দেখতে পারতেছেন, ওটা আপনার চলে গেছে ইতনা বাজারে। আর জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা।
তো কিশোরগঞ্জ জেলার একদিনে সর্বোচ্চ জায়গা ভ্রমণ করেছি। তো অষ্টগ্রাম জিরো পয়েন্টে আসতে আসতে আমার সন্ধ্যা হয়ে গেছে। তো অষ্টগ্রাম বেশ কিছু জায়গা ঘুরে দেখতে পারলাম না। তো আমার ফেসবুক পেজটা সবাই একটু ফলো দিয়ে রাখবেন, আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যে এইভাবে যাতে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে পারি এবং কি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারি। তো ভিউয়ার্স, এই কিশোরগঞ্জ জেলা ভ্রমণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।